আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইটালিতে আপনি দুই হাজার পঁচিশে সিজনাল ভিসাতে ভিসাতে আসলে আপনার কীভাবে রেগুলার হবেন, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, কথা বলার শুরুতে বেশ কিছু কমেন্টসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এক ভাইয়ের একটা আপনার কমেন্টস হলো যে ইটালিতে ট্যুরিস্ট ভিসা আসলে কি কাজ করা যাবে কিনা। না ভাই, ইটালিতে ট্যুরিস্ট ভিসা আসলে ওয়ার্ক পারমিট ছাড়া কোনোভাবেই কাজ করা যাবে না। আরেক ভাই একটা কমেন্টস হলো যে আপনার কদিচি ভেরিফিকা কয়টা হবে? ভাই, এই দুই তিন দিনে আমি বেশ কিছু রিসিভটা চেক করে দেখছি বত্রিশটা উপরে কদিচি ভেরিফিকা কোনোটাতেই নাই। সো আপনার বত্রিশটা হবে কদিচি ভেরিফিকা। আরেকটা ভাইয়ের আপনার একটা কমেন্টস ছিল যে বাড়ি শহরে কিছু আপডেট দেন। ভাইয়া, গত দুই দিন আগে আমাকে একজন ইনফর্ম ইনফর্ম করছে যে বাড়ি শহর থেকে আপনি স্পন্সর এক মিনিট তিরিশ বা বিশ সেকেন্ডের তার আপনি নুলস্তা বের হয়েছে। তো এবার চলে যায় মেনাল আপনাদের দুই হাজার পঁচিশে যারা আপনার সিজনাল ভিসাতে আসতেছেন তারা কি আসলে রেগুলার হতে পারবেন কিনা, এই প্রক্রিয়াটা কি? বিগত দিনে যারা আপনার সিজনাল ভিসাতে আসছেন সেই সময় আপনার এই জিনিসটা ছিল না যে আপনার আসার পরে আপনার সিজনাল ভিত্তিক যে সময়টা থাকে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তাকে হয় ব্যাক বাংলাদেশে ব্যাক করে চলতে বা যে যেই দেশ থেকে আসে তাকে সেই দেশে ব্যাক করার নিয়ম ছিল। কিন্তু বিভিন্ন ওয়েতে আমাদের বাংলাদেশের এখানে তারা থাকতো বা একটা সময় রেগুলার হয়ে যেত। কিন্তু এই বছর থেকে আপনার এই জিনিসটাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেই আপনার প্রেফিতরা থেকে কাগজগুলো নলস্তাগুলো পাঠাচ্ছে, যে মালিককে ডাকতেছে ডিক্লারেশন নিচ্ছে যে তুমি আসার পর এই লোকটাকে কাগজ করে দিবা কিনা, তাকে কাজ দিবা কিনা, তাকে কয় ঘন্টা কাজ করাবা, তাকে কী পরিমাণ বেতন দিবা এবং আসার পর তার কাগজটা করে দিবা কিনা। এই ডিক্লারেশনের ভিত্তিতেই কিন্তু আপনি সিজনাল ভিসা নুলস্তাগুলো ইস্যু করতেছে মূলত এই প্রেফেত্তুরা। আদারওয়াইজ কিন্তু আপনার মালিক যদি না আসে কমিউনিকেশন পাওয়ার পরে তাহলে কিন্তু আপনি নুলস্তাগুলো ইস্যু হয় না। সো যারা আপনার ইটালিতে সিজনাল ভিসাতে আসতেছেন, বিগত দিনগুলোতে সিস্টেমটা ছিল যে পরপর দুইবার আপনার সিজনাল ভিসাতে আপনি আসার পর নুলস্তা পেয়ে বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে তারপরে তৃতীয়বার আপনার রেগুলার হওয়া যেত। কিন্তু এই বছর গভর্নমেন্ট যে সিস্টেমটা চালু করছে, চমৎকার একটা সিস্টেম চালু করছে যে আপনি আসার পরে তো অলরেডি আপনার মালিক তো পের ভিতরে ডিক্লারেশন দিচ্ছে, সেই ভিত্তিতে নুলস্তা বেরোচ্ছে। আসার পরে মালিক আপনি নিজে আপনার যে বাসায় থাকবেন সেই বাসার হসপিটালিতা দিয়ে প্রথমে আপনাকে হসপিটালটা স্যার আপনি মেহমান হিসেবে কোন বাসায় থাকতেছেন, কোন অ্যাড্রেসটা ইউজ করতেছেন, দেন তারপর মালিক প্রেফিতুরার আপনি নাই প্রেফিতুরার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রেফিতুরাতে গিয়ে আপনার প্রতিটা কাগজ কমপ্লিট করে আপনার ফিল আপ করে তারপর আপনি পোস্ট অফিসের মাধ্যমে কিটের মাধ্যমে জিনিসটা ছাড়া হয়। এবং এই এই ছাড়ার পরে অনেক পোস্ট অফিস থেকে নগদে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় ফিঙ্গারপ্রিন্টের। অনেক আপনার শহরের আপনার পোস্ট অফিসে দেখা যায় যেটা সেটা অটোমেটিক মেসেজ আসে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইলটায়। তো যাই হোক, এই অ্যাপয়েন্টমেন্ট আসার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর প্রথম অবস্থা আপনি একটা ছয় মাসের বা নয় মাসের কাগজ পেয়ে যাবেন। তারপরে মালিকদের যে সিস্টেমটা এই বছর চালু করছে যে ইচ্ছা করলে মালিক এই বছর দ্বিতীয়বার রিনিউ করতে পারবে কন্ট্রাক্টটা, যে <clears throat> ওই মালিক আপনার ইচ্ছা করলে আপনার মানে এই সিজনটা শেষ হয়ে গেলে যে নতুন করে যখন আপনার ডিক্লেয়ার দিবে গভর্নমেন্ট যদি ডিক্লেয়ার দেয়, সেই ডিক্লেয়ার আবেদন না করে যেই মানুষটা তার কাছে আসছে, কাজে আসে, কর্ম মানে কর্মরত আছে, সেই মানুষটাকে সে পুনরায় আপনার ইচ্ছা করলে রিনিউ করতে পারবে চাইলে এটা। এবং এটা চাওয়াটাই আপনার অনেকটা একশো পার্সেন্টের মতন মানে আপনার বাধ্যমূলক যে তাকে আপনার নতুন করে লোক আয় না, তাকে দিয়ে আপনি কাজ করবেন, তাকে দিয়ে আপনার কন্ট্রাক্ট রিনিউ করাবেন। সেই রিনিউ করার পর আপনি দ্বিতীয়বার কিন্তু আরেকবার কাগজ পেয়ে যাচ্ছেন, এক বছর বা নয় মাস মেয়াদি যে কাগজটা পাইতেছেন পারমিশনের জন্য, নেক্সট টাইম আপনি আবারও একটা পারমিশন পাইতেছেন। এবং এটা এমন হইতে পারে যদি মালিক না রাখে বা অপারগ হয় বা যদি মালিকের কোনো কাজ না থাকে, সেই ক্ষেত্রে আপনি সেই কাগজ দিয়ে কিন্তু ইচ্ছা করলে অন্যান্য ক্যাটাগরি কাজও করতে পারবেন, এমন না যে আপনি সিজনাল কাজ করতে হবে। সো যদি সেই মালিক চায় আপনার বাধ্যগত তার কাছে আপনি কাজ করবেন, যদি বেতন দেয় সব কিছু দেয়, যদি আপনার কোনো সমস্যা না থাকে, তৃতীয়বার তার সঙ্গে রিনিউ রিনিউ করে আপনার নেক্সট টাইম আপনি কাগজটা জমা দিলেন পারমিশনের জন্য। তো পারমিশন জমা দেওয়ার পর আপনি আবারও পাইলেন, তৃতীয়বার কিন্তু আর আপনার ওই মালিক আন্ডার কাজ করতে হবে বা সে মালিক কন্ট্যাক্ট করবে এরকম কোনো বাধ্যকতা নাই কিন্তু না। এই যেহেতু কোনো রেস্ট্রিকশন, ইচ্ছা হলে আপনি যে কোনো রেস্টুরেন্টে, যে কোনো কোম্পানিতে জব করতে পারবেন। এবং তৃতীয়বার কিন্তু আপনার কাগজটা লাভর সুবর্দান্ত হয়ে যাবো। এটা অনেক ক্ষেত্রে অনেক শহরে প্রথমবার আসার পরে সিজনালে আপনার দ্বিতীয় যে রিনিউটা না করলে অন্য কোনো ক্যাটাগরির কাজ পেলে ওই সময় হয়ে যায় আপনার কস্তুরা থেকে আপনি কাগজটা পেয়ে যায়। অনেক শহরে দেখা যায় যে দ্বিতীয়বার আপনার কন্ট্যাক্ট ছাড়া তারা আপনার জিনিসটা করে না। সো আপনারা আসার পর যারা সিজনালতে আসতেছেন তারা অবশ্যই আপনার একটা মানে দুশ্চিন্তা আছেন যে এটা আপনি যদি ভিসার মেয়াদ চলে যায় আমি কী করবো। ভাইয়া এখানে ভিসার কোনো মেয়াদ নেই গা। আপনি আসার পর হসপিটালটা সারার পরে ভিসার মেয়াদটা সম্পূর্ণ শেষ হয়ে যায়, তখন চলে যায় একটা কোস্তুরা ভিত্তিক। সে কোস্তুরাতে যাওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি পেমেন্ট সুযোগ পাবেন। এখানে যে কোনো ক্যাটাগরিতে আপনি আসেন না কেন, শুধু ট্যুরিস্ট ভিসায় যদি আসেন সেটা আলাদা কথা, যদি এছাড়া আপনি ওয়ার্ক পারমিট ফ্যামিলি ভিসা যেভাবে আসেন না কেন, আপনি আসার পরে প্রেফেক্তুরার পন্তামেন্ট নেওয়ার পরে হসপিটালতে সারার হসপিটালতে সারার পরে আপনার প্রেফেক্তুরার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তখন আর ভিসার মেয়াদটা থাকে না, ওটা ওটারও কোনো কাজ থাকে না। ওইটা দিয়ে জাস্ট আপনি কাগজটাকে নেবেন, সাবমিট করবেন, বাস, ওটার কোনো মেয়াদ থাকে না। এটা ছয় মাস থাক আর নয় মাস থাক বা এক বছর থাক, ওটার কোনো ভ্যালু নাই তখন। তো যারা আপনারা আসতেছেন সিজনাল বেশি, তো অবশ্যই তারা আপনারা আশা করে আসতেছেন যে আমি এখানে থাকবো, দীর্ঘ মানে দীর্ঘস্থায়ীভাবে থাকবো, মানে এখানে সবসময় থাকার একটা ইচ্ছা নিয়ে আসতেছেন, একটা হোপ নিয়ে আসতেছেন যে আপনার ফ্যামিলি প্ল্যানিং আছে, আপনার একটা ভবিষ্যৎ আছে। সো এটা নিয়ে আপনার দুশ্চিন্তা করার কিছু না। আপনার সিজন যারা যারাই আসতেছেন তারা অবশ্যই আপনি রেগুলার হতে পারবেন। এই বছর এই সিস্টেমটা চালু করছে। বাট আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা যখনই যে কোনো ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছেন ইটালিতে, কখন বুঝতে পারবেন যে আপনার কাগজটা হবে না, সেই ব্যাপারটা আগামীকাল হাতে কলমে আপনার দেখাই দিব আমি নেক্সট ব্লগে ইনশাল্লাহ আশা করি। আর আরেকটা ব্যাপার যে যারা আপনারা কমেন্টস করছেন এর ভিতরে তাদের কমেন্টস আমি দুই দিন যাবত অ্যান্সার করতে পারতাছি না, কিছু আজকে দুইটা তিনটা অ্যান্সার করলাম ব্লগের মাধ্যমে। নেক্সট ব্লগগুলোতে আমি চেষ্টা করবো অ্যান্সারগুলো আপনি করার। কমেন্টস আমি সময় সাপেক্ষ আমার আসলে ব্যস্ততার কারণে ছুটিতে আসি, সেই কারণে ফ্যামিলি টাইমটা আমি করতেছি আর কি, মেনটেন করতেছি, এই কারণে আপনাদের কমেন্টসগুলো আমি মানে আসলে অ্যান্সার করতে পারতেছি না, সরি। নেক্সট ব্লগে চেষ্টা করবো আপনাদের যে কমেন্টসগুলো আছে বা এই ব্লগের পর থেকে চেষ্টা করবো আপনাদের কমেন্টসগুলো অ্যান্সার করার। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।